আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Ahmed Fazle Rabbi, 3 star green garden থেকে স্বাগতম। এই মুহূর্তে আমি বিশেষ একটা জাত নিয়ে আলোচনা করব। সেই জাতটা আমাদের অনেকের সংগ্রহে আছে এবং যারা সংগ্রহ করেনি তাদের আমি আগামীতে সংগ্রহ করার জন্য সাজেস্ট করব। এই জাতটা খুবই ভালো একটা জাত, বাংলাদেশে সবচাইতে ফার্স্ট ক্লাস রেজাল্ট প্রদানকারী জাত হইতেছে এটা। এটার নাম আমি বলবো। আরেকটা অফার আছে আপনাদের জন্য, আমার এই ভিডিওর শেষে আমি বলে দেবো। যারা অনেকেই টক আঙ্গুর কিনে প্রতারিত হয়েছেন, যাদের আঙ্গুর গাছ আঙ্গুর ফল টক হয়, তারা কিন্তু তাদের জন্য আমরা একটা বিশেষ অফার রাখতেছি। চাইলে আপনারা এই অফার আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। দেখেন আমাদের দেশে গেলাম অনেক জাত এখন লোকে মুখে শোনা যাইতেছে, শুধু জাত আর জাত। বাংলাদেশে এমন একটা অবস্থা চলতেছে, সব নার্সারি বা বাগানিরা জাতের নিয়ে মনে করেন খুব দৌড়ঝাঁপ ফালাফালি করে। যার কাছে যত জাত নতুন নতুন জাত আনলে পরে কাস্টমারের থেকে মনে করেন টাকা খসানো যাবে। এমন বহুত জাত আছে যেই জাত বাংলাদেশে এখনও পারফরমেন্স করে নাই, অথচ সেই সেলার লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিয়ে চলে যাচ্ছে। এজন্য আপনারা জাত সিলেক্ট করার আগে অবশ্যই আপনার বিগত পারফরমেন্স, ওই জাতটা বাংলাদেশে ফল হয়েছে কিনা, এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবেন। দেখেন তাহলে কিন্তু আপনার সময় এবং টাকা কোনোটাই নষ্ট হবে না, ইনভেস্টমেন্ট। আমরা বাঙালি এবং কিছু সেলাররাও আছি, নতুন জাতে আমরা বেশি আগ্রহ দিই। আসলে যে জাতটা আমাদের দেশে ভালো পারফরমেন্স করছে সেটাকে আমরা ভুলে যাই। যেমন আপনি বাইকুনুরের কথাই যদি আমি বলি, দেখেন আজকে নভেম্বর মাসের 25 তারিখ, মানে অলরেডি 2024 সাল শেষের দিকে চলে আসছে। আর এক মাস পরে ডিসেম্বর মাস শেষ হয়ে যাবে, তাহলে আপনার 25 সাল চলে আসবে। তো এখনও দেখেন আমাদের বাগানে কিন্তু অলরেডি বাইকুনুর আঙ্গুর সেট হইতেছে। এই যে এখানে এক থোকা দেখাই। আর এই গাছ কিন্তু আমাদের বাগান লাগানোর বয়স হইতেছে আপনার কোরবানি ঈদের পরে, একদম কোরবানি ঈদের পরপরই আমাদের এই বাগানটা করা। এই যে এইখানেও দেখেন ফল সেট হয়েছে। আমরা কিন্তু বিশেষ কোনো পরিচর্যা করি নাই, কোনো আগা পুনিং করি নাই বা ট্রেনিং করি নাই, অটোমেটিকলি এই জাতটা ফুল চলে আসে। এটা সবচেয়ে মজার ব্যাপার। আপনি এটা ডালে আগা কেটে দেবেন, অটোমেটিকলি নতুন কুশির সাথে ফুল চলে আসবে। যে এখানে কোনো কারণবশত আমরা ডালটা কেটে দিয়েছিলাম, যে এই দেখেন 1 2 3 4 পাতা পর একটা ফুল চলে আসছে। দেখেন গাছটা কত নেক নেক, মানে অনেক চিকন, খুব বেশি একটা হেলদি না, আসলে হেলদি হওয়ার কথাও না, গাছের বয়স খুবই কম। এবং এখানে 2-3 বার যে ট্রাজেডির সম্মুখীন হয়েছি আমরা, এখান থেকে বাগানটা এখন ঠিক আছে। সৃষ্টিকর্তার কাছে লাখো কোটি শুক্রিয়া। আপনারা জানেন আমরা ভিডিওর মাধ্যমে অনেকবার দেখাইছি।
আমাদের এই বাগানটা আপনার বৃষ্টির পানি দিয়ে তলায় গেছিলো। 3-4 বার যে ভারী বৃষ্টি হলো, ভারী বৃষ্টিতে কিন্তু আমাদের বেশ কিছু গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের বেশ আমরা ভোগান্তি পোহাইছি। তো এটা থেকে আমরা পরিত্রাণ পেতে এই আমরা মোটর লাগিয়ে পানিটা সেচ দিয়ে দিয়েছি। অনেকে বলতে পারেন, ভাই এমন জায়গায় আপনারা কেন বাগান করেন যেখানে পানি ওঠে, এত টাকা ইনভেস্টমেন্ট করেন? আসলে আমাদের এখানে জায়গার খুব স্বল্পতা, আমরা জায়গা কোনোভাবে লিজ পাচ্ছিলাম না, তাই আমাদের বাগানের সাথে এটা কানেক্টেড ছিল, তাই আমরা এটা নিতে বাধ্য হয়েছিলাম। আশা করি আগামী বছর এই সমস্যা আর থাকবে না। আমরা এই গাছের বেডটা আরও উঁচু করে দেবো, সেক্ষেত্রে আর আমাদের পানি বাঁধবে না বৃষ্টিতে। বন্যার পানি আসে না এখানে, হয়তো একটু ভারী বর্ষা হলে 4-5 দিন একাধারে বৃষ্টি নামলে তখন আর কি সম্মুখীন হয় পানির। তো যে কথা বলতেছিলাম, আপনারা গাছ সিলেক্ট করার ক্ষেত্রে অবশ্যই যে জাত বাংলাদেশে পারফর্ম করছে সেই জাতগুলো আপনারা সিলেক্ট করবেন। যেমন বাইকুনুর ফার্স্ট ক্লাস একটা জাত, দেখেন 2023 সালে যে বাইকুনুর যারা বাংলাদেশে সর্বপ্রথম ফল দেখায়, ওরাও কিন্তু এতটা আঁচ করতে পারে নাই যে বাইকুনুর জাতটা এত ভালো পারে নাই। তার আমি কয়েকটা নমুনা আপনার উদাহরণ আমি দিয়ে দিতেছি। যেমন ওরা আপনার জিব্রেলিক যে অ্যাসিড যে হরমোন আছে সিডলেস করার জন্য, ওই হরমোনটা ইউজ করার পরে ওদের কিন্তু গাছের যে ফলের যে সাইজটা নষ্ট হয়ে গেছে সিডলেস করতে যায়। বাইকুনুরে সাধারণত একটা দুইটা বিচি থাকে, কিন্তু এটা যদি আপনি জিব্রেলিক অ্যাসিড না দেন, হরমোন ইউজ না করেন, এটাকে সিডলেস না করার জন্য, এটা কিন্তু যথেষ্ট অনেক বড় ফলের সাইজ হয়। আমার ছবি আছে বাগানের, আমি ভিডিওতে দিয়ে দিব। আমাদের ফলে কিন্তু বাগানে কিন্তু অনেক বড় থোকা হয়েছে এবং ফলের যে সাইজ আকার খুবই বড়, আল্লাহর রহমতে খুবই বড় এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর ছিল আমাদের এখানে। আর এটা পাকলে পরে একদম মধুর মতো মিষ্টি। আপনি এত সুস্বাদু আঙ্গুর আমার মনে হয় কমই খাইছেন। যদি বাইকুনুর আঙ্গুর আপনি প্রাকৃতিকভাবে উৎপাদন করে খাইতে পারেন, শেষ পর্যন্ত পাকায় মধুর মতো মিষ্টি হয় আল্লাহর রহমতে। আমরা খেয়েছি গাছ পাকা আঙ্গুর, খুবই সুস্বাদু একটা আঙ্গুর ছিল বাইকুনুর নিঃসন্দেহে। তো যারা এই বাইকুনুর আঙ্গুরকে 2023 সালে আপনার হরমোন টরমোন মেরে একদম সিডলেস করতে যায়, তাদের ফল ছন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। যখন আপনি হরমোন মারবেন, জিব্রেলিক অ্যাসিড বা আরও কিছু কিছু হরমোন আছে সিডলেস করার জন্য, তখন কিন্তু আপনার ওই ফলের আকৃতি শেপ চেঞ্জ হয়ে যায়, তখন ফলগুলো ছন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা প্রাকৃতিকভাবে ফল খাইতে চাইছিলাম, যার কারণে আমরা আপনার ওই হরমোনটা ইউজ করিনি, যার কারণে আমাদের ফলের সাইজ অনেক বড় হয়েছে এবং স্বাদ এবং মিষ্টিটা অনেক বেশি। আমাদের এই ফলের সাইজ দেখেই এবছর আপনার কুড়িগ্রাম বলেন, ঝিনাইদহ বলেন, যত বড় বড় বাগানই আছে তারা কিন্তু অলমোস্ট শুধু প্ল্যান করছে আপনার বাইকুনুর আঙ্গুর চাষ করবে। তারা বাইকুনুরের প্রতি এতটা আগ্রহ, আমাদের ফলের সাইজ দেখে তারা খুবই উদ্বুদ্ধ হয়েছে যে আসলে বাইকুনুর আঙ্গুর এতটা ভালো, তারাও জানতো না। যারা সর্বপ্রথম বাইকুনুর আঙ্গুর নিয়ে কাজ শুরু করে 2022-23 সালে। তো এই আঙ্গুরটা নিয়ে আমার আসলে অনেক আশা। আমরাও এখানে আমাদের বাগানে প্রায় 100 গাছ রোপণ করছি বাইকুনুর। আমাদের এই যে সামনে যে ফাঁকা জায়গাটা দেখতেছেন, ওইখানে আরও 15 থেকে 16টা বেড আছে। ওই বেডে ইনশাল্লাহ আমরা ফেব্রুয়ারিতে আমাদের নিজেদের উৎপাদন করা ছাড়া আমরা রোপণ করব। আমরা ওইটা কিন্তু বাইকুনুর করবো ইনশাল্লাহ। আমরা প্ল্যান করে ফেলেছি আমি এবং সেলিম ভাই। হ্যাঁ, বাইকুনুর আঙ্গুর বেস্ট। আপনি যদি এই ফল বিক্রি করতে চান এবং যাই করতেছেন, চারা উৎপাদন বলেন, ফল উৎপাদন বলেন, বাজারজাতকরণ বলেন, বাইকুনুর আঙ্গুর বেস্ট। এর সাথে আপনি আরও কয়েকটা জাত আমাদের এই মুহূর্তে 2024 সালে আমরা এটাকে ফার্স্ট ক্লাস হিসেবে সিলেক্ট করছি। তার সাথে আপনি ডিকসন রাখতে পারেন এবং ন্যারো সিডলেস, এগুলো আপনার খুবই ফার্স্ট ক্লাস একটা জাত, বিশেষ করে ন্যারো সিডলেস। যাই হোক, আজকে যেহেতু বাইকুনুর আঙ্গুর নিয়ে আলোচনা ছিল, বিশেষ কিছু কথা বলতে চাইছিলাম, তো সেটা আমি বললাম। আর জাত কালেকশন করার ক্ষেত্রে আপনারা চটকদার বিজ্ঞাপন দেখে কখনো আকৃষ্ট হবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন না। আমি অনেক সময় আমাদের কাস্টমারদের বা আমাদের বাগানে যারা আসে বা আমাদের থেকে যারা পরামর্শ চায় তাদেরকে আমরা সবসময় বলে দিই, কোনো চটকদার বিজ্ঞাপনে আপনারা প্রবলন হবেন না। যারা সঠিক বাগানি তাদের থেকে আপনারা জাত সিলেক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। যাদের বাগান আছে তাদের সাথে আপনারা বেশি বেশি কানেক্টেড হবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। ফল ধরছে এমন মাতৃগাছ যারা আছে তার থেকে আপনারা জাত সংগ্রহ করবেন, তাহলে কিন্তু ঠকবেন না। ম্যাক্সিমাম ফেসবুকে দেখা যায় নার্সারি আলাদা, নার্সারি আলাদার থেকে আপনারা চারা সংগ্রহ করেন, পরে টক আঙ্গুর পান, বলে লাল আঙ্গুর, বলে কালো আঙ্গুর, বলে সবুজ আঙ্গুর, এমন আঙ্গুর হয় তখন আর ওটা মুখে দেওয়া যায় না। তো এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই চারা কালেক্ট করার ক্ষেত্রে সতর্ক হবেন। এমন ব্যক্তির কাছে নেবেন যার ফল আছে, যার বাগান আছে, মাতৃবাগান আছে, বিশ্বস্ত ট্রাস্ট, তার ব্যাকআপ আপনার রিভিউ অনেক ভালো, তাদের থেকে কালেক্ট করবেন। 50 টাকা 100 টাকার জন্য প্রতারিত হবেন না। সস্তায় আসলে বস্তা বললে যা হয়, একটা প্রবাদ বাক্য আছে। এই জন্য আপনারা চারা কালেক্ট করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক হবেন। আর একটা কথা, আঙ্গুরের চারা রোপণ করার কিন্তু একটা সিজন আছে। আমরা মন চাইলে আঙ্গুরের চারা রোপণ করার ইচ্ছা পোষণ করি, আসলে এটা ভুল মাইন্ডসেট আমাদের। আর আমরা অনেকে এই মাইন্ডসেটে পড়ে আছি যে আঙ্গুর গাছ হয়তো বৃষ্টির পরে রোপণ করতে হয়। না ভাই, এটা ভুল ধারণা। এটা আমজাম কাঁঠাল পেয়ারার ক্ষেত্রে, কিন্তু আপনার বিদেশি আঙ্গুরের ক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট টাইম আছে রোপণ করার। যেমন আপনার ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত কিন্তু আঙ্গুরের চারা রোপণ করার পারফেক্ট একটা সময়। তো এই সময়টা আপনারা সবসময় সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। মনে রাখবেন, জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সঠিক সময় আঙ্গুরের চারা রোপণ করার। সেক্ষেত্রে আপনি আগস্ট পর্যন্ত যাইতে পারেন, এর বেশি গেলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। অনেকেই এখনও আঙ্গুরের চারা রোপণ করতেছেন, ভাই অনেক বড় ভুল করতেছেন আপনি। শীত একটু জেঁকে বসলে এই গাছ আপনি কোনোভাবে বাঁচাইতে পারবেন না। যদি একটু বড় ভালো পরিমাণের শীত পড়ে তখন কিন্তু এই গাছ আপনি কোনোভাবেই বাঁচাইতে পারবেন না। ডাইব্যাক হয়ে শিকড় শুকিয়ে এবং গাছ শুকিয়ে আসবে, ঝিম মেরে আসবে। শীত কিন্তু অনেক কঠিন একটা সিচুয়েশন আঙ্গুর গাছের জন্য। আবার আঙ্গুর গাছের জন্য শীত ডরমেন্সি ছাড়া হয় না। তো এই জন্য এই মুহূর্তে আপনারা আঙ্গুর চারা রোপণ করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন এবং সঠিক সময়টা এটা আপনারা জাজমেন্ট করে তারপরে রোপণ করবেন। আর একটা অফার যেটা আমরা দিতে চাইছিলাম আমার ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে আপনার যারা যদি কারো এমন টক আঙ্গুরের গাছ থাকে তারা আমাদের কাটিং দিতে পারেন টক আঙ্গুরের, বা ওই গাছটা দিতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদের ব্র্যান্ডের ভালো জাত আপনারা আমরা দিব আমাদের ডিমান্ড অনুযায়ী। বাইকুনুর, নারুসিডলেস, জিক্সকন, তারপরে লোরাস ভ্যালেস, এমন বেশ কিছু জাত আছে বাংলাদেশে ফলন হয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে আপনারা এক্সচেঞ্জ করতে পারেন। এক্সচেঞ্জ অফারটা এমন হতে পারে। আবার যদি আপনারা না, যদি কেউ আমাদের কাছে কাটিং সেল করতে চান টক আঙ্গুরের বা নিম্নমানের কোনো আঙ্গুরের সায়ন সেল করতে চান, 1 ফিট পরিমাণ সায়ন পার পিস আমরা আপনাদের থেকে 2 টাকা বা 3 টাকা দিয়ে দিব। যদি এমন লোকের 1000 পিস সায়ন হয়, তার কিন্তু 1000 পিস সায়ন বিক্রি করলে তার 2000 টাকা আসতেছে। তো আপনারা টক আঙ্গুরগুলো ডালগুলো ফেলে না দিয়ে আমাদের দিতে পারেন। আমরা এই সায়নের সাথে মিষ্টি আঙ্গুরের জাত গ্রাফট করে আমরা এখান থেকে ভালো জাত তৈরি করব। এটা আমি আমাদের ইউটিউবের দর্শকদের উদ্দেশ্যে একটি অফার দিলাম। আবার কেউ যদি চান, ভাই আমার সায়ন নিয়ে তো আমি কিছু করতে পারবো না, টাকা দরকার নেই, আপনি আমাকে ভালো একটা জাতের আঙ্গুরের চারা দেন, গাছ দেন, হ্যাঁ তাদের ক্ষেত্রেও আমি ইনশাল্লাহ তাদের চারা দেবো। তারা আমার নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন, কী পরিমাণে সাইন দিতে পারবেন বা গাছ দিতে পারবেন। টক আঙ্গুর, হ্যাঁ মনে রাখবেন অবশ্যই আমার এই কথাটা। অযোগ্য আঙ্গুর যেটা আপনি মনে করতেছেন আপনার জন্য আনসিলেক্টেড, এটা খাওয়ার যোগ্য না, তারা আমাদের সাথে এই অফারের আওতায় আসতে পারেন বা বিনিময় চুক্তি আসতে পারেন। সায়ন দেবেন বিনিময়ে আমরা আপনাদের চারা দেবো, বা সায়ন দেবেন বিনিময়ে আপনাদের আমরা টাকা দেবো। এই অফারটা আপনাদের জন্য, আমার ইউটিউব দর্শকদের জন্য। যে কোনো লোক আমাদের এই অফারে কানেক্টেড হতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আর আরও বেশ কিছু আলোচনা ভিডিও কথা আছে, অন্য ভিডিওতে আমরা বলবো। ভিডিও খুব বড় হয়ে যাচ্ছে। তো ধন্যবাদ, আল্লাহ হাফিজ।